যতই ওপেন বর্ডার দিই, ওপেন বর্ডারের চাহিদা কিন্তু কমতেই চায় না। তার সামনে আবার পুজো, তাহলে বুঝতেই পারছেন। তো এই জন্য দিদিদের রিকোয়েস্টে আবার একটা ওপেন বর্ডারের নতুন ডিজাইন একটা নিয়ে চলে এসেছি। এই যাচ্ছে নতুন ডিজাইনটা, সুন্দর একটা কলকার মধ্যে যাচ্ছে কিন্তু ডিজাইনগুলো। এটাতে কিন্তু অনেক কটা কালার রয়েছে, আমি এক একটা কালার দেখাবো এবং ডিজাইন সম্পর্কেও বলতে থাকবো। ফার্স্ট কালারটা যেটা খুলবো সেটা লাইট পার্পল, সবার পছন্দের একটা পার্পল কালার। এই কালারটা কিন্তু ভীষণ পছন্দ করে। এই প্রত্যেকটা কালার যতগুলো শাড়ি দেখিয়েছি সবার কিন্তু পার্পেলের ময়ূরকণ্ঠীর কিন্তু প্রচুর ডিমান্ড থাকে। এই যাচ্ছে হচ্ছে পার্পল শাড়িটা, এই যাচ্ছে হচ্ছে ফুল কালারটা, এই যাচ্ছে হচ্ছে ফুল কালারটা। শাড়িটার কালারটা দেখুন, বডিটা কিন্তু ভীষণ সুন্দর দেখতে। বডিটা যাচ্ছে পুরো প্লেনের মধ্যে ছোট ছোট কিন্তু বুটা, হিজিবিজি কিন্তু মোটেই কাজ নয়। যাচ্ছে কিন্তু পুরোটা সুন্দর একটা কিন্তু ছোট ছোট গোল্ডেন জারির বুটা এবং মিডিলে কিন্তু ছোট ছোট মিনা ওয়ার্কও রয়েছে। আমি একটা শাড়ি প্রপার খুলে দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো মোটামুটি দেখিয়ে দেবো। ডিজাইন তো একই যাচ্ছে, প্রত্যেকটা শাড়ি ডিজাইন কিন্তু একই যাচ্ছে, এই জন্য আমি একটা শাড়ি খুলে দিচ্ছি, বাকিগুলো কিন্তু ডিজাইনটা একই যাচ্ছে। এই যাচ্ছে হচ্ছে শাড়িটার ডিজাইনটা দেখুন, ভীষণ সুন্দর দেখতে, জাস্ট ওয়াও একটা লুকিং এ যাচ্ছে। এই যাচ্ছে হচ্ছে শাড়ির ডিজাইনটা, এই যাচ্ছে হচ্ছে শাড়ির ডিজাইনটা, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর, ভীষণ শোভা যাচ্ছে। একদম সিম্পল একটা সুন্দর একদম কলকা একটা বর্ডারে যাচ্ছে, সাথে কিন্তু মিনা ওয়ার্কে যাচ্ছে। এই যাচ্ছে হচ্ছে বডিটা এবং সাথে যাচ্ছে সুন্দর একটা পাল্লা পোর্শন, ভীষণ সুন্দর। বডি প্লেনের সাথে, মানে বডি প্লেন বলতে মানে অন্যতে যেমন প্রচুর হিজিবিজি বডিতে কাজ থাকে, এটা কিন্তু সেরকম কাজ নয়। এটা একদম ছোট ছোট একটা সিম্পল একটা ছোট ছোট কিন্তু গোল্ডেন জারির বুটাতে কিন্তু কাজটা যাচ্ছে। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়ির লুকটা, এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়ির লুকটা যাচ্ছে একটা লাইট পার্পল কালারে যাচ্ছে কিন্তু পার্পল টোনে। এই যাচ্ছে বর্ডারটা দেখুন, ভীষণ সুন্দর দেখতে, একটা ইয়েলো, রানি পিঙ্ক, একটা ব্লু, আর তারপরে হচ্ছে তোমার যে তুতে কালার যেটা ফিরোজি কালার, সেটা দিয়ে কিন্তু পুরো শাড়িটার বর্ডারটা কিন্তু মিনা করা। এই যাচ্ছে হচ্ছে ফুল বর্ডারটা, এই যাচ্ছে হচ্ছে ফুল বর্ডারটা। এর সাথে বডি পোর্শন যাচ্ছে কিন্তু সুন্দর গোল্ডেন জারির ছোট ছোট বুটাতে এবং মিডিলে কিন্তু একটা মিনার ডট রয়েছে। আর এই যাচ্ছে হচ্ছে পাল্লা পোর্শনটা দেখুন, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে। যারা এখনো অব্দি ওপেন বর্ডার চাইছিলে তাদের জন্য নিয়ে চলে এসেছি একদম সুন্দর ডিজাইনের একটা সিম্পল ডিজাইনের, প্রচুর কিন্তু হিজিবিজি কাজ নয়, একদম সুন্দর একটা কলকা ডিজাইনের মধ্যে যাচ্ছে। এরকম বর্ডারটা দু সাইডের বর্ডারটা প্যারালালি যাচ্ছে। এই যাচ্ছে হচ্ছে পুরো আঁচল পোর্শনটা ভীষণ সুন্দর, একটা সুন্দর মিনা ওয়ার্কে যাচ্ছে আঁচল পোর্শনটা। আর এর সাথে যে বিপি পোর্শনটা যাচ্ছে, বিপিটাও দেখিয়ে দিই একটুখানি, বিপিটাও যাচ্ছে কিন্তু ভীষণ সুন্দর। এই যাচ্ছে হচ্ছে বিপিটা, এই যাচ্ছে হচ্ছে বিপি পোর্শনটা সুন্দর কিন্তু হাতাতে কিন্তু এরকম এইরকম কিন্তু হাতাতে কাজটা পাচ্ছেন, এইরকম কিন্তু হাতাতে আপনারা পুরো কাজটা পাচ্ছেন। সাথে কিন্তু পুরো বিপির বডিতে কিন্তু সেলফ একটা ওয়ার্ক যাচ্ছে, বিপির বডিতে কিন্তু সেলফ একটা ওয়ার্ক যাচ্ছে। এই যাচ্ছে হচ্ছে কালার চার্টটা। অবশ্যই করে আমাদের স্ক্রিনে দেওয়া বুকিং নাম্বারে কিন্তু বুকিং করতে হবে। আমাদের বুকিং নাম্বার হচ্ছে 6290435081 আমাদের বুকিং নাম্বার। স্ক্রিনশট নিয়ে কিন্তু বুকিং করতে, ঝটপট কিন্তু বুকিং করতে হবে। এই যাচ্ছে হচ্ছে ফার্স্ট ডিজাইন আছে ব্ল্যাক এর মধ্যে শাড়িটা, ভীষণ সুন্দর ডিজাইন কিন্তু প্রত্যেকটাই এক, তাই ফার্স্ট শাড়িটা পুরোটা খুলে দেখিয়ে দিয়েছি। এই যাচ্ছে হচ্ছে ডিজাইনটা, ব্লাউজ পিস প্রত্যেকটার একই পাচ্ছেন, ব্লাউজ পিস প্রত্যেকটার একই পাচ্ছেন। এই যাচ্ছে হচ্ছে ব্ল্যাকটা, ব্ল্যাকটাও ভীষণ সুন্দর দেখতে, ব্ল্যাকটাও কিন্তু ভীষণ সুন্দর দেখতে। এই যাচ্ছে হচ্ছে ব্ল্যাকটা, ব্ল্যাকটা একটু খুলে দিই নাকি, খুললে ভাল লাগবে। এই যাচ্ছে ব্ল্যাকটা, দেখুন জাস্ট অসাধারণ দেখতে কিন্তু ব্ল্যাকটা। ব্ল্যাকটার বর্ডার গুলো, মিনাগুলো এত সুন্দর হাইলাইট হয়েছে, দেখে কিন্তু ভীষণ একটা সোবার লুক দিচ্ছে, ভীষণ সুন্দর একদম স্লিকের মধ্যে যাচ্ছে বর্ডারটা, পুরো যাচ্ছে একটা মিনা ওয়ার্কে, কলকা প্যাটার্নে, কলকা ডিজাইনের কিন্তু যাচ্ছে, কিন্তু পুরো গোল্ডেন জারির একটা ওয়ার্ক যাচ্ছে। এই যাচ্ছে হচ্ছে ফুল বডিটা, এই যাচ্ছে হচ্ছে ফুল বডিটা, ছোট ছোট বুটাই কিন্তু কমপ্লিট উইথ মিনা ওয়ার্ক। এবং পলাটা যাচ্ছে খুব সুন্দর এরকম, ব্লাউজ পিসটাও যাচ্ছে কিন্তু এরকম একটা বর্ডারে, প্লাস কিন্তু সেলফ ওয়ার্ক রয়েছে, প্লাস কিন্তু সেলফ একটা ওয়ার্ক রয়েছে। এই যাচ্ছে ফুল, এই যাচ্ছে হচ্ছে ফুল ব্ল্যাক শাড়িটা, বডিটা কিন্তু এরকম পাচ্ছেন, বডিটা কিন্তু সুন্দর এরকম পাচ্ছেন। নেক্সট কালারটা যাচ্ছে সুন্দর একটা neon green colour. Next colour যাচ্ছে সুন্দর একটা নিয়ন গ্রিন কালার। এর ডিজাইনটা কিন্তু প্রত্যেকটাই কিন্তু এক সাইডে যাচ্ছে এরকম বর্ডার, একটা মিনা ওয়ার্কের কলকার বর্ডার যাচ্ছে, সাথে কিন্তু এরকম সুন্দর বুটি যাচ্ছে উইথ মিনা ওয়ার্কের, ডট ডট মিনা ওয়ার্কের বুটি যাচ্ছে। আর এর সাথে পাল্লা পোর্শনটা দেখুন ভীষণ সুন্দর, মানে গোল্ডেন জারির সাথে মিনার যে কালার গুলো দিয়েছে, যে কালার দিয়ে মিনাগুলো করা হয়েছে, ভীষণভাবে কিন্তু পলাটাকে হাইলাইট করছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। মানে ইকুয়ালি কিন্তু সিম্পল হলেও ভীষণ সুন্দর, মানে বডিতে ছোট ছোট একটা বুটার গোল্ডেন জারির ওয়ার্ক হলো, পাল্লা এবং বর্ডারটাকে এত সুন্দরভাবে মানে মিক্স ম্যাচ করিয়েছে, ভীষণ সুন্দর কিন্তু দেখতে লাগছে, ভীষণ ক্লাসি দেখতে লাগছে। এবং কালারটা ভীষণ মিষ্টি, নিয়ন গ্রিন কালার। এই যাচ্ছে নিয়ন গ্রিন কালার। বডি পোর্শনটা পুরোটা, পুরো বডিতে কিন্তু এরকম ওয়ার্কটা পাচ্ছেন। অবশ্যই করে বলবো আমাদের স্ক্রিনে দেওয়া বুকিং নাম্বারে বুকিং করবেন। স্ক্রিনে দেওয়া booking number 6290435081 booking number. অবশ্যই স্ক্রিনশট নিয়ে বুকিং করবেন। আমাদের All Over India delivery হয়, free shipping only West Bengal, free shipping কিন্তু অনলি ওয়েস্ট বেঙ্গল, আর সিওডি তে রয়েছে অ্যাভেলেবেল। হচ্ছে এটা নেক্সট কালার, ভীষণ সুন্দর একটা তুতে ফিরোজি কালার, একদম এটাকে অনেকে ফিরোজি কালারও বলে, কিন্তু এই কালারটা তুতে কালারও অনেকে কিন্তু বলে, তাই দুটো কালারই কিন্তু মেনশন করছি। যে যে নামটা পারেন সেই নামটা দিয়ে কিন্তু নামটা অবশ্যই কিন্তু লিখে কিন্তু বুকিং করবেন। এই যাচ্ছে হচ্ছে তুতে কালারের শাড়িটা, ভীষণ সুন্দর, একই ডিজাইন যাচ্ছে প্রত্যেকটাতে, তাও আমি খুলে খুলে দেখিয়ে দিচ্ছি, কেন কি খুলে খুলে দেখিয়ে দিলে কি এটা আমারও স্যাটিসফ্যাকশন, আমার পুরো শাড়ি চেক করা হয়ে যায় আর আপনাদের দেখাও হয়ে যায়। এই যাচ্ছে হচ্ছে শাড়ির ডিজাইনটা, ভীষণ সুন্দর দেখতে। যারা অবশ্যই কালারটা পছন্দ করেন আপনারা ঝটাপট কিন্তু বুকিং করে নিন। অবশ্যই করে বলবো স্ক্রিনশট নিয়ে বুকিং করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবেন। আমাদের সিওডি রয়েছে অ্যাভেলেবেল ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট আমাদের অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি হয়। ওয়েস্ট বেঙ্গল রয়েছে ফ্রি শিপিং, ওয়েস্ট বেঙ্গল রয়েছে ফ্রি শিপিং। এই যাচ্ছে ফুল শাড়িটা, এটা যাচ্ছে পুরো তুতে কালারের শাড়িটা, একদম যাচ্ছে সুন্দর একটা ফিরোজি তুতে কালার, সুন্দর কিন্তু ফিরোজি তুতে। এই যাচ্ছে ফুল ডিজাইনটা, প্রত্যেকটা ব্লাউজ কিন্তু যে ব্লাউজ পিস যেটা রয়েছে সেম যাচ্ছে, এরকম একটা ডিজাইন যাচ্ছে, বর্ডারে ব্লাউজ পিস যাচ্ছে, সাথে কিন্তু একটা সেলফ ওয়ার্ক, সাথে কিন্তু পুরোটাই বডিটা মানে ব্লাউজ পিসের যে বডিটা রয়েছে সেটা কিন্তু সেলফ ওয়ার্কে যাচ্ছে, পুরোটাই সেলফ ওয়ার্ক। এটার প্রাইস হচ্ছে 995, এটার প্রাইস হচ্ছে একদম রিজনেবল 995। নিউ ডিজাইনের একটা ওপেন বর্ডার দেখিয়ে দিলাম, অবশ্যই করে তাড়াতাড়ি কিন্তু বুকিং করতে হবে। এটার প্রাইস হচ্ছে একদম রিজনেবল 995। এই যাচ্ছে ফুল শাড়িটা, এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর বর্ডার, ভীষণ সুন্দর কিন্তু পাল্লা পোর্শন। নেক্সট কালারটা যাচ্ছে কিন্তু সুন্দর একটা ওয়াইন কালারে, এই যাচ্ছে হচ্ছে ওয়াইন কালারে, ভীষণ সুন্দর দেখতে।
ওটা কোনো কাজ হচ্ছে না।
যারা অবশ্যই ডার্ক টোনের পছন্দ করে তাদের জন্য একদম এই শাড়িটা পারফেক্ট একটা শাড়ি। এই যাচ্ছে হচ্ছে একদম সুন্দর একটা ওয়াইন কালারে, এই যাচ্ছে ফুল বডিটা, ভীষণ সুন্দর দেখতে, জারির ওয়ার্ক, বর্ডার সেমই যাচ্ছে ডিজাইন, পাল্লা পোর্শন সেমই যাচ্ছে, ব্লাউজ পিস হয়ে যাচ্ছে সেম যাচ্ছে, একদম সেলফ ওয়ার্কে একটা ব্লাউজ পোর্শন যাচ্ছে এবং সাথে কিন্তু এরকম একটা বর্ডার পাচ্ছে। এই যাচ্ছে হচ্ছে কালারটা একটা সুন্দর একটা ওয়াইন কালার, সুন্দর যাচ্ছে একটা ওয়াইন কালার। এটা প্রাইস হচ্ছে 995। যতগুলো শাড়ি দেখেছি প্রত্যেকটা প্রাইস কিন্তু 995, 995, 9995, 995 হচ্ছে প্রাইস। লাস্ট কালার যাচ্ছে একটা সুন্দর একটা bottle green colour, last colour যাচ্ছে সুন্দর একটা বটল গ্রিন কালার। এই যাচ্ছে হচ্ছে কালারটা, এই যাচ্ছে হচ্ছে কালারটা, ভীষণ সুন্দর দেখতে কালারটা। এই যাচ্ছে বডি পোর্শন, সাথে কিন্তু বর্ডার পোর্শন সেমই যাচ্ছে বটল গ্রিন কালারে, সুন্দর একটা কালার কম্বিনেশন। এই যাচ্ছে ফুল শাড়িটার ডিজাইনটা, এটাই যাচ্ছে ফুল শাড়িটার ডিজাইনটা। এই যাচ্ছে শাড়িটা, এই যাচ্ছে শাড়িটা, এই যাচ্ছে যে ফুল শাড়িটা, ভীষণ সুন্দর দেখতে। যারা অবশ্যই করে গ্রিন কালার পছন্দ করেন, এটা যাচ্ছে কিন্তু বটল গ্রিনের মধ্যে, ডিজাইন যাচ্ছে সেমই, যা প্রাইস আছে 995, 995 প্রাইস আছে, 995, 900, মাত্র 995। এই যাচ্ছে হচ্ছে বর্ডার পোর্শন, কালার যাচ্ছে কিন্তু একটা বটল গ্রিন কালারে। এই যাচ্ছে ব্লাউজ, ব্লাউজ পিসটাও কিন্তু সেম যাচ্ছে, একটা এই হাতার কাজ কিন্তু এরকম পাচ্ছেন, বর্ডারে যে কলকার কাজটা রয়েছে মিনা ওয়ার্কের, এই ওয়ার্কটা পাচ্ছেন, প্লাস কিন্তু সেলফ ওয়ার্কের একটা পুরো মানে ব্লাউজ পিসের বডিতে কিন্তু সেলফ ওয়ার্কটা পাচ্ছেন। এটা আছে ফুল বডি পোর্শনটা, বডিতে কিন্তু ফুল বডিতে এরকম কাজটা পাচ্ছেন। কালারটা যাচ্ছে সুন্দর একটা বটল গ্রিন কালারে এবং পাল্লার ডিজাইনটা প্রত্যেকটা সেমই যাচ্ছে। এগুলো প্রাইস হচ্ছে 9, এগুলো প্রাইস হচ্ছে 995, 995, 995। যারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে বুকিং করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের বুকিং নাম্বার হলো 6290435081 আমাদের বুকিং নাম্বার। অবশ্যই করে বলবো স্ক্রিনশট নিয়ে বুকিং করবেন এবং কালার মেনশন করে বুকিং করবেন। আমাদের অল ওভার ইন্ডিয়া ডেলিভারি হয় এবং সিওডি রয়েছে অ্যাভেলেবেল, আর ওয়েস্ট বেঙ্গল রয়েছে ফ্রি শিপিং, ওয়েস্ট বেঙ্গল রয়েছে ফ্রি শিপিং, সিওডি রয়েছে অ্যাভেলেবেল। এটার প্রাইস আছে 995।